আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে চলে আসলাম প্রিমিয়াম কাতান শাড়ি কালেকশন নিয়ে, লাক্সারি কাতান। আজকের ভিডিওর মধ্যে লাক্সারি কাতান শাড়ি থাকবে। যারা একটা লাক্সারি কাতান শাড়ি চান, যে একদম প্রিমিয়াম টাইপের কাতান শাড়ি পরবেন অর্ধেক প্রাইসে, তো আজকে যে শাড়িটা দেখাবো এগুলো মিনিমাম প্রাইস, হোলসেলও যদি নেন এগুলো ৭,৫০০ টাকা লাগবে। আজকে এই মুহূর্তে আমরা এই শাড়িগুলোর প্রাইস দেবো মাত্র কত টাকায়?
4500 টাকা।
৪,৫০০ টাকায় থাকবে লাক্সারি কাতানগুলো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটার কালারটা হচ্ছে স্কাই কালার, খুব সুন্দর। একটু ডাউন করেন, হ্যাঁ স্কাই কালার সম্পূর্ণ দেখেন রোজ গোল্ড জরি কাজ করে, যে আঁচলের প্যানেল আর বডি ডিজাইন। এখানে কিন্তু একটা কপার জরি দিয়ে একটা রাউন্ড শেপ থাকবে, খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাবেন। আমরা পিওরের এই কাতান শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ৪,৫০০ টাকায়।
4500 টাকা।
যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে দেখেন, এটা পিচ কালারটা, খুব সুন্দর রোজ গোল্ড জরি কাজ, বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল দেখেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা দেখেন, একটু ল্যাভেন্ডার পার্পল কালার, একটু লাইট সোভার। এগুলো প্রত্যেকটা হচ্ছে একটু পেস্টাল টাইপের কালার, লাইট সোভার টাইপের কালার, স্ট্যান্ডার্ড কালার। এগুলো বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল কালার। দেখেন রোজ গোল্ড জরি কাজ করা, অনলি ৪,৫০০ টাকায় পাচ্ছেন আপনারা দামি দামি পিওরের কাতান শাড়িগুলো। এটা অনেক সুন্দর দেখেন, পিচ পিঙ্ক কালার, খুব সুন্দর। এই যে আঁচলের প্যানেল আর বডি ডিজাইন অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। <coughs> যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকেও চাইলে কালেকশনগুলো নিতে পারেন। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে সেই একটা শাড়ি, দেখেন কত গর্জিয়াস, মাত্র ৪,৫০০। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি ৪,৫০০ টাকা। যেটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা, খুব সুন্দর বডির ডিজাইন আর আঁচলের প্যানেল দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি ৪,৫০০ টাকা। এটা হচ্ছে লাইট পেস্ট, হ্যাঁ মিন্ট টাইপের কালার, হ্যাঁ এক্স্যাক্টলি এটা হচ্ছে মিন্ট টাইপের কালার, খুব সুন্দর আঁচল এবং বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ। মিন্ট কালারটা খুব সুন্দর, রোজ গোল্ড জরি দিয়ে কাজ করা থাকবে। ৪,৫০০ টাকা দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ থাকবে, অনলি ৪,৫০০। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।